গরিব মানুষ, তার হাতে একটা তাবিজ ছিল। এই তাবিজটা আমি খুলছি, কড়ি ছিল, কড়িটা ভাঙছি, রিক্সাওয়ালা দিয়ে এটা তাবিজটা এই খোলাচ্ছে, দেখি তাবিজের ভিতরে কি আছে। মানে এই তোমার নাম কি?
মাসুম।
মাসুম। এই তাবিজটা কে দিছে?
এরা হুজুর, হুজুর কি ফকির, আমার দেশের বাড়ি বরিশাল,
কোথাকার? দেশের বাড়ি কোথায়? বরিশাল। কোথায়?
কোতোয়ালি থানা।
কোথায়? কয় টাকা নিচ্ছে এই ফকির?
এক টাকাও নেন, আমার বাড়ির পাশে।
বাড়ির পাশে। তো খোলা, এটার ভিতরে কি আছে দেই, কি জন্য দিছে এটা?
এটা দেশে আমি দেশ বিদেশ ঘুরি না, দেশ বিদেশ ঘোরার জন্য মানুষ ক্ষতি বাতি করে না।
হ্যাঁ, ক্ষতি করে এই জন্য।
হ্যাঁ,
তো এটা এই এই তাবিজ ঠেকাইতে পারবো? ক্ষতি কে ঠেকায়? আল্লাহ ঠেকায় না?
আল্লাহ টাকায়
এই তাবিজ এত বোকা, এত ঠেকায়। কি আছে এটা খোলো তো দেই একটু। এই খোলা মানে তোমার একটু লস হয়ে যাইতেছে রিক্সায়,
যাক, সমস্যা নেই। এটা
কিন্তু এটা ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে। তোমার এটা ভাঙে, তুমি একটু ভাঙো এটা। শোনো, এই যে পৃথিবীতে এত ডাক্তার, এত হসপিটাল, এত ই এই তোমার কি ওষুধ আল্লাহ কেন সৃষ্টি করছে? যদি এই তাবিজ দিয়ে যদি রোগ ভালো হইতো তাইলে কি মানুষ এই ডাক্তারের কাছে যাইতো? এই বোকা, হ্যাঁ?
না, ঠিক আছে।
তাহলে ঠিক আছে। তো তুমি একটা লোক দিল ফকির মানুষ, আর তুমি নিয়ে নিলে, এটার ভিতরে কি আছে? এটা কি আমাদের রহস্য বাইর করতে হবে। এটার ভিতরে কি লেখা আছে? আছে এটা কি? এই যে সুতাটা ফালাইলা তুমি এই জায়গায়, এই সুতাটা বাইন্ধা ছিল, এই কোন জায়গায় ছিল এই তাবিজটা?
হ্যাঁ
কোন জায়গায় ছিল? এই জায়গায়? এই কোন জায়গায়?
হ্যাঁ, ডানা ডাইনাতে ডানা।
এই ডাইন হাতে না? ডাইন হাতে, আচ্ছা। তো তোমার
এটা এটা হলো দেওয়ার নিয়মই দিতেছে আমার ডাইনেতে বা গলা, আমি দিছি ডাইনেতে।
এটার ভিতরে দিয়ে ময়লা বাড়াইতেছে,
না, এটা হলো মোম।
মোম, মোম দিয়ে আটকা দিছে।
হ্যাঁ
কি আছে রাখো তো? এটা একটা সুতা, খোলো, এটা একটা সুতা, খোলো, এটা খোলো, দেই কি আছে এটার ভিতরে।
হ্যাঁ,
দেই খোলো না এটার ভিতরে। আল্লাহ আকবার, এটার ভিতরে কি আছে? খোলো না, এটা খোলো, পুরাটা খোলো। কিছু আছে এটার ভিতরে? তুমি দেখো তো এটার ভিতরে কিছু আছে নাকি?
না,
তাহলে এটা কোনো কথা? তো তুমি এই যে বোকা, বোকা দিয়ে ধোকা দিয়ে বোকা দিছে, আল্লাহ আকবার। তুমি অবাক হইতেছো কেন? কও তুমি, তুমি এত বোকা? হ্যাঁ? এই
এটার ভিতরে তো কোনো লেখা মাখা কিছুই নেই।
কিছু নাই। তুমি লেখা যদি থাকতো তাহলে আমি, তুমি আমার বলো যে এটার ভিতরে যদি কোনো লেখা থাকে। এই রিক্সাওয়ালা ভাই দেখো তো এটার ভিতরে কিছু আছে নাকি লেখা? আসো তো একটু দেখো তো, দেখাও না, দেখাও না।
দেখো,
এই দেখো, এদিকে আসো, এই যে বাংলাদেশের অধিকাংশ হুজুররা ধোকাবাজি কইরা, এই দেখো, এই যে ধোকাবাজি করে যে তাবিজ দিছিল, এই যে ওইটা উঠাও তো, ওইটা উঠাও তো, ওই যে ওই যে তাবিজটা ভাঙা উঠাও, ওই যে ওইটা উঠাও, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি একটু আরে বলো যে তাবিজটা আরে কি দিছিলা কও। আমি যে তোমার কোন হাতে রাখছিলা তাবিজটা, তুমি খোলার পরে এটার ভিতরে কি পাইছো তাবিজে?
ডাইনাতে। কিছুই পাইলাম না, কোনো কিছুই তো দেখলাম না।
তো তো এই যে ধোকাবাজি করে দিল না তোমারে, তো এটা আর তাবিজ তুমি নিবা আর কোনোদিন?
হ্যাঁ,
সব হুজুররা যদি এরকম ধোকাবাজি করে একশো টাকা দুইশো টাকা, এটা নিবা তুমি? আর এটা নিও না। তাবিজ নেওয়াটা শিরক। আর শিরক হচ্ছে যেটা যে আল্লাহর রোগ সারা আল্লাহর উপরে ভরসা রাখতে হবে এবং সুন্নাহ অনুযায়ী ওষুধ খাইতে হবে। তাইলে তুমি যদি মনে করো যে আল্লাহ তোমার এই করে, আর যদি তুমি মনে করো যে না এই সুন্নাহ অনুযায়ী এই তুমি ওষুধ খাইতেছো না, তাবিজ লাগাইছো, তাহলে তাবিজে যদি রোগ ভালো হয় তাহলে এত ডাক্তার ইঞ্জিনিয়ার এই হসপিটাল ওষুধ আল্লাহ কেন বানাইলো?
কেন বানাই? ঠিক আছে।
তো তোমার এটা ধোকা দিছে, তুমি বলো এটা একজন মুসলিমকে এইভাবে ধোকা দিতে পারে? হ্যাঁ, যদিও টাকা নেয় না তোমার কাছ থেকে। তা আর তাবিজ নিবা কোনোদিন?
না না, আমার বাড়ির পাশেই।
আর নিবা না কোনোদিন তাবিজ না।
কোনোদিন নেব না।
ওরে যা বলবা যে তুমি একটা ধোকাবাজ, তাবিজের ভিতরে কিছু লেখো না, কিছু দেয় না। আর তাবিজ যদি রোগ থাক সারতো তাহলে তো সব লোক তো তাবিজের উপরে চলতো। আল্লাহ তোমাকে বুঝদান করুক, আর জীবনে নিও না, এটা শিরক। আর শিরক করলে কোনোদিন তুমি জান্নাতে যাইতে পারবে না, বেহেশতে যাইতে পারবে না। তো আজ থেকে নামাজ পড়বা, ওয়াদা করো যে আল্লাহ, বলো তুমি আল্লাহ আমি তওবা করছি, আজ থেকে কোনোদিন নেশা করব না, পান বিড়ি সিগারেট জর্দা তামাক হিরোইন বাবা খাবো না, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব
আচ্ছা, চেষ্টা করবো আমি। আল্লাহ, আমি সবা করছি, আজ থেকে কোনোদিন নেশা করব না। পান, বিড়ি, সিগারেট, জর্দা, তামাক, হিরেন বাবা খাবো না। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমার তওবাকে কবুল করো, তুমি সাক্ষী থাকো আল্লাহ, আমিন।
আল্লাহ, তুমি আমার কবুল, তুমি সাক্ষী থাকো। আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।